Sanowar Molla, hi, hello. Sanowar Molla ভাই, কেমন আছেন? কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন? ভাই, আপনি বলেছিলেন পয়সা দেব, মানে বুঝতে পারিনি। ভাইয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। জি, আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। নাম পাঠিয়েছিলাম। আমি বুঝতেছি না ভাই আপনার কথা। আপনার নাম্বার আবার কবে পাঠাবেন? এক সপ্তাহ আগে বলেছিলেন নাম্বার দিয়ে দাও, কই না তো, কোনো নাম্বার তো আসে নাই। আমি বলেছিলাম দাদা একটু হেল্প করুন। ও আচ্ছা, যাই হোক, আমার খেয়াল নাই, বাট আপনার কোনো নাম্বার আসে নাই।
আপনার ঘুম নাই? হ্যাঁ, ঘুম আছে, বাট লেট করে ঘুমাই আর কি। দাদা, আমি কলকাতা থেকে বলছি। আচ্ছা, কলকাতা থেকে বলছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা কলকাতা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই, আপনার নাম্বারটা ভাই আপনি এইখানে দিয়েন না ভাই, লাইভে আপনার নাম্বার দিয়েন না। আপনার কি সমস্যা যে আমি আপনাকে হেল্প করব? আপনার কি এমন সমস্যা যে যার জন্য আপনি হেল্প চাচ্ছেন? আমি তো কোনো কিছু না জেনে আপনাকে তো হেল্প করতে পারবো না। এখন আবার মবের যোগ তোমাদের বাংলাদেশে। এখন আবার মবের যোগ তোমাদের বাংলাদেশে। মবের যোগ মানে বুঝতে পারলাম না।
তোমাদের বাংলাদেশে ভয় লাগে না থাকতে? কেন ভয় লাগবে কেন? আমাদের বাংলাদেশে কি হইতেছে যে তাই ভয় লাগবে? তোমাদের ইন্ডিয়া থেকে ভালো আছে এখানে। সালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যার যার মতো লাইভে যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন?
না, আপনাকে কিসের জন্য হেল্প করব? আপনার কি হয়েছে সেটা তো বলেন। আপনার কি সমস্যা? আপনি কাজ করতে পারেন না যে তাই আপনাকে হেল্প করব? তো তোমার মোবাইলের কিস্তি আছে, তোমার মোবাইলের কিস্তির টাকা কি আমি দিয়ে দেবো? তোমার মোবাইলের কিস্তির টাকা আমি দিয়ে দেবো? টাকা নাই তাইলে মোবাইল কিনছো কেন? কাজ করো, কাজ করো, টাকা দেবে। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন। সবার প্রথমে লাইক করে দিয়ে দেন তারপর কমেন্ট করবেন, তাহলে খুশি হব।
এই মুহূর্তে যারা ওয়াচিংয়ে আছেন, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড আপনাদের কাছে আমার একটা কোশ্চেন আছে। আপনাদের কাছে আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে কি, মানে আজকে লাইভে কি আমার নাম্বার শো করতেছে নাকি? মানে আমার এইখান থেকে দেখা যাইতেছে না, বাট আমি যখন লাইভে ঢুকি তখন আর কি আমার নাম্বার শো করতেছিল অটোমেটিক। সো এখনও কি টাইটেলে কি আমার নাম্বার শো করতেছে নাকি? আমি তো এখান থেকে দেখতে পারতেছি না। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা আমাকে একটু প্লিজ জানাবেন যে আমার লাইভে কি আমার নাম্বার শো করতেছে নাকি। যদি আমার নাম্বার শো করে তাহলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। কারণ হচ্ছে আমি যখন আজকে লাইভে ঢুকি তখন দেখলাম যে অটোমেটিক লাইভে ঢুকতে গেলে নাম্বার শো করতেছে। তো আমি বুঝতেছি না যে কিসের জন্য নাম্বারটা শো করছে, বাট নাম্বার শো করা থাকলে আমি লাইভ কেটে দিয়ে বের হয়ে যাব, কারণ লাইভে তো নাম্বার এভাবে রাখা যাবে না। সো কোনো সমস্যা হলে দেখতে হবে। প্লিজ যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন আপনারা একটু দয়া করে জানাবেন যে কোনো নাম্বার, মানে আমার নাম্বার শো করতেছে কিনা টাইটেলে, লাইভের টাইটেলে কি আমার নাম্বার শো করতেছে কিনা। আমি তো এইখান থেকে দেখতে পারতেছি না, বাট যখন লাইভে আমি ঢুকি, ঢোকার সময় অটোমেটিক শো করছিল, তো এখন কি সেটা আছে নাকি কোনো কিছু নাই? প্লিজ যারা আছেন এই মুহূর্তে ওয়াচিংয়ে সবাই জানাবেন, একটু কমেন্ট করবেন।
আপনারা যারা ওয়াচিংয়ে আছেন, আমি দেখতে পারতেছি যে ওয়াচিংয়ে দুই তিনজন আছেন। সো আপনাদেরকে বলতেছি যে ভাই, এখানে কি লাইভে কি টাইটেল আমার নাম্বার শো করতেছে নাকি? যদি আমার নাম্বার শো করে তাহলে আমাকে একটু বলেন, কারণ আমি যখন লাইভে ঢুকি, ঢোকার সময় অটোমেটিক নাম্বার শো করছিল, বাট আমি ভাবছিলাম হয়তো লাইভে ঢোকার পরে আবার অটোমেটিক চলে যাবে। বাট যদি না যেয়ে থাকে তাহলে আমাকে একটু জানান, যারা যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন। ভাই, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন না? যারা যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন, দয়া করে আমাকে কি একটু বলবেন যে এই লাইভের টাইটেলে কি আমার নাম্বার শো করতেছে কি না? আমার নাম্বারটা কি শো করতেছে নাকি? আমি যখন লাইভে ঢুকি, ঢোকার সময় অটোমেটিক আমার নাম্বার শো করছিল, তো সেটা কি আছে নাকি চলে গেছে, এটা তো আমি বুঝতেছি না। কারণ হচ্ছে এই নাম্বার দিয়ে হচ্ছে আমার ইউটিউব খোলা ছিল, সো এটা অটোমেটিকই আসছে লাইভে ঢোকার সময়। তো আবার কি অটোমেটিক চলে গেছে নাকি এখনো আছে? ভাই, এই মুহূর্তে যে লাইভে যুক্ত হয়েছেন, আমাকে কি লাইভে কেউ থেকে থাকলে দয়া করে কমেন্ট করেন। আপনাকে আমি একটা কোশ্চেন জিজ্ঞাসা করব।
ওকে, দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে কেউ লাইভে নাই। সো আমারও আসলে মন মেজাজ ভালো না, সো আমিও লাইভ থেকে এখন বের হয়ে যাচ্ছি। যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা লাইভে আসার জন্য এবং কমেন্ট করার জন্য। সো বাই, আল্লাহ হাফিজ।